মিল্লাতে রাসূলিল্লাহ বলে, ওই মিল্লাতে রাসূল, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লাত, রসুলের মজহবের মানুষ। এখন আমরা খুঁজি শরীর, পা, মাথা, ওই সবটুকুন আছে, রসুলের উম্মতের পরিচয় আছে তো? কথা কইন না। রসুলের উম্মতের কোনো পরিচয় আছে? গোটা শরীরটা যখন দেখি, গোটা চেহারাটা যখন দেখি, গোটা বডিটা যখন দেখি, রসুলের উম্মতের কোনো পরিচয়, কোনো পরিচয়? আরো জোরে বলো, আছে কোনো পরিচয়? ভাই সাহেব, যে রসুলের পরিচয় দিয়ে কবরের মধ্যে রাখা হয়, ও রসুলের উম্মতের কোনো পরিচয় নাই। আছে? আর যুবক, আছে? আরো জোরে বলো, আছে? তখন মাটি বলবে, সারাটা জীবন নাফরমানি করেছিল, আজও দেখি আমারে ধোঁকাবাজি দিচ্ছে। তার আত্মীয় স্বজনেরা বলছে, মজহাবে রসুল, আলা মিল্লাতে রসুল, আলা মিল্লাতে রসুল। আমি মিল্লাতে রসুলের কোনো পরিচয় তো দেখি না। তার চেহারাতে নাই, তার সুরতে নাই, তার সিরতে নাই, তার আদর্শে নাই, তার বডিতে নাই, তার কোনো কিছুতে রসুলের আদর্শই দেখি না আমি। কথা বুঝিতে পারছি? তখন বলা হবে, ফরিস্তারা সওয়াল করবে। আমি সংক্ষিপ্ত করি, আমার ভাই উপস্থিত এখানে। আচ্ছা।
আমি হুনাত আইছি।
আল্লাহু আকবার, আল্লাহ। বর্তমান সময়েতে, সামনে কথাটা উচিত নয়, বর্তমান সময়েতে ওলামায়ে কেরামের শর্ট নাই, অভাব নাই। অসংখ্য ওলামায়ে কেরাম ওয়াজ করনেওয়ালা, কিন্তু মাদ্রাসার শিক্ষক অনেক কঠিন পাওয়া। সংক্ষিপ্ত কথা বোঝা গেছে? প্রকৃত আলিম নাই। আর আপনারার এই গাঁওর এলাকার গৌরব একজন প্রকৃত আলিম। সুবহানাল্লাহ। আলা মিল্লাতে রাসূলিল্লাহ। যুবক, দুইটা হাত জোড় করি আমি বলছি, প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মা দীনুকা, ওয়া মা তাকুলু বিহাক্কি হাজার রাজুল কিংবা মান হাজার রাজুল। ঠিক আছে? এইটুকুন এর আগে আরেকজন ফরিস্তা আপনার আমার কবরে আগমন করবেন। সুবহানাল্লাহ বলেন না। এই সওয়াল করনেওয়ালা ফরিস্তার আগে আরেকজন ফরিস্তা আসবে, জাগানি হবে, আই কার্ডের মতো সিস্টেম করে একটা দেওয়া হবে গলাতে, এই নাও ঝুলিয়ে, এখানে তোমার জীবনের সবটুকু আমলনামা আছে। আল্লাহু আকবার। এবার কি প্রশ্ন করা হবে বলো তো? মান রব্বুক, কি বলা হবে? আরো জোরে বলুন, কি বলা হবে? মান রব্বুকা, গোলাম, তোমার রব কে? যারা সেই সকালে যখন ফজরের আজান হয়েছিল তখন বলেছিল আল্লাহু আকবার বলে রব সিজদা দিয়েছিল, এরা তখনই বলবে, ফরিস্তা, আর অত প্রশ্ন করার প্রয়োজন নাই, আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আবার প্রশ্ন করা হবে, "তোমার ধর্ম কি?" সঙ্গে সঙ্গে জবাব দিবে, "দীনি আল ইসলাম।" সুবহানাল্লাহ। আচ্ছা, প্রশ্ন জানে, এখন যদি এক্সামের একটা মাস আগে, সপ্তাহ দিন আগে যদি এই প্রশ্ন লিক যদি হয়, আউট যদি হয়, 100 100 আনসার দিবেন না? না, কথা কইন না? সব জানে, তারপরেও তো কঠিন। কথা কইন না? তখনই আবার বলা হবে, বলো তো গোলাম, আপনার আমার নবীর পরিচয় দিক। ওই প্রশ্নের উপরে দারমাদার করবে আপনার আমার জান্নাত আর জাহান্নাম। এবার প্রশ্ন করা হবে, গোলাম, ও আল্লাহর বান্দা, বলো তো, নবী সম্পর্কে তোমার কি মন্তব্যই ছিল, তোমার কি ধারণাই ছিল, এবার তুমি বলো তো রে গোলাম। সে মানুষটাই যদি ইমানদার হয়, দিনদার যদি হয়, নবীর প্রেমিক যদি হয়ে যায়, নবীর আদর্শ দিয়ে যদি জীবনটা তার গঠন থাকে, তাহলে সে ফিরিস্তারারে বলবে, আমার ফিরিস্তারা রে, আর প্রশ্নই করবা না, তিনি আমার নবী, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেককার না হয়, যদি বদকার হয়, তখন যখন জিজ্ঞাসা করা হবে, "মান রাব্বুক?" সে কি বলবে? হা, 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 লা আদরি। হা, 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 লা আদরি। কি বলো? আমি তো কিছু জানি না। লা আদরি মানে I don't know, জানি না আমি কিছু, কিছুই জানি না। আবার যখন প্রশ্ন করা হবে, বলো তো, মা দীনুক? হা, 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 লা আদরি, লা আদরি। হ্যাঁ, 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 লা আদরি, কিছুই জানি না। আবার যখন প্রশ্ন করা হবে রসুল সম্পর্কে, বলবে, "এই নাম তো কোনোদিন শুনছিও না, এই আবার কার সম্পর্কে জিজ্ঞাসা করো?" তখন ফিরিস্তারা বলবে, "হ্যাঁ, বুঝলাম।" এখন তারে রাখা হবে। আর সকাল আর বিকাল হাদিসের ভাষায় তার ঠিকানাটা তার কবরে সাপ থাকবে, আর এখান থেকে তার যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর তার সকাল আর বিকাল তার ঠিকানাটা দেখানো হবে, "চাচা, ওই দেখতো তোর জায়গা।" আচ্ছা, একজন মানুষরে যদি প্লাস দি জাতা মারি ধরা হয়, কথা বুঝা যায়? প্লাসের জাতা একটু আরাম লাগবো তো? হ্যাঁ, এটা শাস্তি নাই এখনো। প্লাসের এটা জাতা, সাপোজ এটা উদাহরণ লাগে, এটা প্লাস দি জাতা মারা যদি হয়, আর জাতা মারিয়া রাখা হয় যদি, আর যখন মানুষের চিৎকার দিবে, যন্ত্রণা সহ্য যখন করতে পারবে না, আবার ওই প্লাসের জাতা ধরা অবস্থায় কয়, "ওই দেখনি নি রড যেটা গরম করার, ওটা তোর ইবায় ঢুকানি হইতো।" কথা কইন চাই, ইখান অনত মানুষ বয়া বসা, হ্যাঁ, তেমনি অবস্থাটা হবে। আর যদি মানুষটা নেককার যদি হয় মানুষ, ভালো মানুষটা যদি হয়, পাঁচ ওয়াক্তের নামাজ পড়নেওয়ালা যদি মানুষ হয়, তিলাওয়াত করনেওয়ালা মানুষ যদি হয়, আমল করনেওয়ালাই যদি মানুষ হয়ে যায়, তাহলে সে তখন জবাব দিবে, আল্লাহর ফিরিস্তারা বলবেন, "নাম কান্নাউমাতিল আরুস, তুমি ঘুমাও যেমন প্রথম রাত্রি বিবাহের পরে ঘুমিয়েছিলায় রে গোলাম, আর কোনো মানুষ তোমারে যখন কোনো ডিস্টার্ব দিল না, তেমনিভাবে ঘুমাও, তোমারে আর কোনো মানুষ ডিস্টার্ব দিবে না।" সুবহানাল্লাহ। এরা কার জন্য? আমলওয়ালা, নামাজি মানুষ, এবাদত করনেওয়ালা মানুষ। হুনলে স্ট্রেঞ্জ হবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতে মোবারকাত যখন তিলাওয়াত করলেন, "ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা।" হুজুর এই আয়াত তিলাওয়াত করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু মোবারক থাকি পানি বাহির হয়। সাহাবায়ে কেরামরা বলেন, "হুজুর, এই আয়াত তিলাওয়াত করার পরে দেখি আপনার চক্ষু মোবারক থাকি পানি মোবারক বাহির হয়, তার কারণটা বুঝলাম না।" আমার দয়াল নবী জবাব দিলেন, তার কারণ হাশরের ময়দানের দিকে যখন মানুষ রওনা দিবে, দলে দলভাবে মানুষ রওনা দিবে, এই কথাটা আমার মনের মধ্যে আসলো। তখন একদল মানুষ যাবে, এক ভাগ থাকবে তার মানুষের মতো, আর একটা থাকবে বনের শুকরের মতো, আলা সুরাতিল খিনজির। কিসের সুরত? বনের শুকরের সুরত। সাহাবায়ে কেরামরা আরজ করলেন, "ইয়া রাসূলুল্লাহ, এরা কারা?" বলে, "এরা আজান শুনতো কিন্তু নামাজ পড়তো না।" কথা বুঝা গেছে তো? যুবক, মসজিদের কিনারায় বসো, মসজিদে আজান হয়, মোবাইলে গেমস খেলে। কথা কইন না, আরো জোরে। আজকে পবিত্র রমজান সামনে, মোবারক রাত্রিতে মসজিদের চেহারে বসে ওয়াদা দিতে হবে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ব না?
ইনশাআল্লাহ।
হ্যাঁ? দেখি হাত তুলেন তো দেখি। ইনশাআল্লাহ। আরো জোরে ইনশাআল্লাহ। একটা ইউনিটি করি, সংস্থা করি, যুব সমাজ, যেই সংস্থার নাম দেই চলো মসজিদে যাই। সুবহানাল্লাহ বলেন না? আমরা ক্লাব করি, সোসাইটি করি, এনজিও করি। ফজরের যখন সময় হয়, ফজরের যখন সময় হয়, তোমার একজন বন্ধুরে ফোন দাও ফজরের সময়। প্রথম দিন ফোন দিলা যখন, ফোনে ফজরের আগে ফোন দিলা, একজন অইলা তো সদস্য। আজকে কয়জন অইলা? আপনে একজন আর ফোনে আনলা একজন, কয়জন? আর জোরে বলো, কয়জন? দুইজন। নেক্সট দিন এই দুইজনে আরো একজন একজন ফোন দিবা, কয়জন? কয়দিন অইলো? দুই। 3 নম্বর দিন আবার ফোন দিবা, কয়জন? চাইর, আট। আবার ফোন দিবা, দুই আটে অইলো কয়দিন? 4 দিন মাত্র। কথা কইন ঠিক কিনা? কতদিন অইলো? এইভাবে মেহনত করতে হবে। 8 দিন গেল, 12, 10 দিন, 9 দিন, কতজন? 2 16 32। সুবহানাল্লাহ।
কথা না? একটা সপ্তাহ যদি এলাকায় নমাজের জন্য মেহনত করা হয়, প্রথম সফ হবে মুরব্বী দিয়ে, আর দ্বিতীয় সফটাই থাকবে যুবক আর যুবক দিয়ে। সুবহানাল্লাহ। নামাজ শেষ করে যুবক, অনুরোধ করি, নামাজ শেষ করে মুসল্লা মসজিদ থেকে রওনা দিবা, কবরস্থানে বাবার জন্য, দাদার জন্য, আত্মীয় স্বজনের জন্য দোয়া করবা, জিয়ারত করবা। আল্লাহ কিসমত যা রাখে রিজেক দিবা, খাইবা। আল্লাহ রুজিতে বরকত, আমলে বরকত, রিজেকে বরকত, হায়াতে বরকত, সবটুকুনি আল্লাহ বরকত দিবে। সুবহানাল্লাহ বলেন না। ভাই সাহেব, সামনের মাস রমজান মাস, কোন মাস? বেশি বেশি করে তওবা করবা, কথা কইন না। একটা কথা বলে শেষ করে দিচ্ছি আমি। তওবা, শুনেন, আমরা তো গুনাহগার, এই চেয়ার থাকি নিয়া লাশ পর্যন্ত সব গুনাহগার, কথা কইন না। হয়তো একটা বেশি একজনের, একজনের কম, একজনেরটা সমাজে প্রকাশ অইছে, অন্যজনেরটা অইছে না, ব্যবধানটা ওখানে, ঠিক আছে? তওবা কি? আপনে ওই রাস্তা থাকি বাইর অইয়া মাটিজুরির ইখানে যাওয়ার পরে আপনার উদ্দেশ্য মাটিজুরি বাজারে যাওয়া, এমএলএর ঘর, জাকির ভাইর কেন? এমএলএ, মাটিজুরি বাজার। তখন এই রাস্তা থাকি বাইরে আপনার ডাইন দিকে যাইতে লাগবে না বাম দিকে? আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে। বাম দিকে। আপনে গেলা ডাইন দিকে। এটা শুদ্ধ রাস্তা না ভুল রাস্তা? আরো জোরে বলুন, শুদ্ধ না ভুল? ভুল রাস্তা। কিছু যাওয়ার পরে দেখলা এখানে ব্রিজ নাই তো, হ্যাঁ, ব্রিজ নাই। তো এটা ভুল না শুদ্ধ রাস্তা? কথা কইন না, ভুল রাস্তা। নতুবা আপনার কোনো বন্ধু জিজ্ঞাসা করলো, "কই যিতা?" গাড়ি থামাইয়া বলে, "আমি একটু মাটিজুরি।" বলে, "এই কই মাটিজুরি যা, এটা তো টেম্পুর আইয়া।" কথা কইন না, এটা তো মাটিজুরি রাস্তা না, এটা ভুল না শুদ্ধ? আপনার কোনো বন্ধু আপনারে ইনফরমেশন করলো এটা ভুল রাস্তা, নতুবা নিজে নিজে দেখলা এটা ভুল না, এটা কোন রাস্তা? ভুল না শুদ্ধ রাস্তা? কথা কইন না, আরো জোরে। ভুল রাস্তা। এটা ভুল না শুদ্ধ? আপনে কোন দিকে আছলা? আপনে আছলা কোন দিকে? যাওয়া কোন দিকে উদ্দেশ্য আছলো? বাম দিকে। গেলা কোন দিকে? ওদিকটা আপনার সামনা। গেলা কোন দিকে? ডাইন দিকে। এখান থেকে গিয়া গিয়া আপনে টেম্পুর কুসলার রাস্তার সামনে যাওয়ার পরে দেখলা রে, এটা তো কোন রাস্তা? কথা কইন না। কুসলার রাস্তা, এটা তো টেম্পুর ঢুকে গেলাম, এটা তো মাটিজুরি ব্রিজ না। এখানে আপনে যাওয়ার পরে আপনার মনে মনে আইলো, তখন আপনে ওদিকে আছলা তো, কোন দিকে আছলা? ঘুরলা।
ঘুরলাম বাম দিকে।
কোন দিকে ঘুরলা? তার মানে মাটিজুরির দিকে। কোন দিকে ফিরিলা? যুবক, কোন দিকে? মাটিজুরির দিকে ফিরিলা। ওই ঘুরার নাম তওবা। সুবহানাল্লাহ বলেন না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
শুধুমাত্র ঘুরলা, ঘুরার নাম অশুদ্ধ রাস্তার থেকে শুদ্ধ রাস্তার দিকে ঘুরার নাম, আরো জোরে, ঘুরার নাম তওবা। এখান থেকে কিলোমিটার, 1.5 কিলোমিটার যা গিয়েছিল, ওর নাম ভুল রাস্তা, এর নাম, এই ভুলের মাফি মাঙ্গার নাম ইস্তিগফার। এর নাম কি? ইস্তেগফার। জীবনে যা ভুল করলাম, ওই সব ভুল খালি শুধু আল্লাহর দিকে ফিরার নাম হয় তওবা। আর যা 10, 15, 20 বছর অতিবাহিত করলাম গুনাতে, তা মাফি মাঙ্গার নাম, আরো জোরে, তার মাফি মাঙ্গার নাম ইস্তেগফার। যুবক, আল্লাহ কে ওয়াস্তে তওবা করবা, রাজি আছেন আপনারা? আরো জোরে, রাজি আছেন? সম্ভব যদি হয়, সম্ভব যদি হয় তা নায়, আমরা তো সব গুনাহগার, একটু সময় সুযোগে মাফি মাঙ্গার চান্স মাংতে লাগবে। সেহরির আগে তওবার নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, রবের কাছে চাও। আল্লাহু আকবার। পারবা? সেহরির সময়, ইফতারের সময় সব খানাপিনা সামনে নিয়ে, সব বিবি বাচ্চা সঙ্গে নিয়ে দোয়া করবা আল্লাহর কাছে। এই সময়টা বড় কবুলিয়তের সময়, দোয়া করবা ইনশাআল্লাহ। ইফতার অন্য কোনো মানুষরে ইফতার করানির চেষ্টা করবা, সওয়াব কম না বেশি? আরো জোরে, বেশ না কম? আল্লাহ যেন তৌফিক দেয়, আল্লাহুম্মা আমিন। বসার জায়গা নাই নি কেন? আর তো কোনো জায়গা নাই। ঠিক আছে যুবক, যুবক, খুশি না বেজার? কেমন খুশি? আলহামদুলিল্লাহ। তবে যা শুনলাম, আখেরাতের জন্য প্রস্তুতি নিতাম, রাজি আছেন? কবরে কোনো বন্ধু আছে তো? লাইট আছে তো? বালা বেড আছে তো? আওয়াজ দিলে কোনো মানুষ শুনবো নি, "উঠে ভাই, একটু আগে সাহায্য করো আমার", এমন কোনো সাহায্যকারী আছে? কোনো মানুষ নাই। সেজন্য কবরে যাওয়ার প্রোগ্রামটা আছে। আমি দুইটা হাত জোড় করে যুবকদের প্রতি সবিনয় অনুরোধ জানাচ্ছি, আল্লাহ যেন আখেরাতের সামান রেডি করার তৌফিক দেয়। আমিন। আরো জোরে আমিন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এখান থেকে সৃষ্টি, ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, আবার তারাতান উখরা। প্রত্যেকের মুখস্থ আছে, পড়ি দোয়া, আয়াত দোয়া হিসাবে পড়ি আমরা কোরআনের আয়াত, কিন্তু তার মানা, তার অর্থ কিছুই তো আমরা বুঝি না। বাবাজান, ভাইজান, এটা সিগন্যাল আল্লাহ দিছে, কালো চুল সাদা চোখের আলো, এটা অইলো হলুদ সিগন্যাল, আর রেড সিগন্যাল, এটা রেড সিগন্যাল। সুতরাং আল্লাহকে ওয়াস্তে পাঁচ ওয়াক্ত নামাজ, ছোটরে মহব্বত, বড়রে সম্মান দিবা, এবাদত করবা, আল্লাহর গোলামি করবা। গরিব মানুষ মন দুর্বল করবা না। রসুলের হাদিস আছে, আল কাসিবু হাবিবুল্লাহ, গরিব আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। গরিব যারা, এরা গরিব মানে আল কাসিবু যারা হাত দিয়ে উপার্জন করে, হাত দিয়ে কাজ কাম করে যারা, এরা আল্লাহর বন্ধু। গরিব মানুষ ধনী মানুষের 500 বছর আগে জন্নতে পৌঁছবো। সুবহানাল্লাহ বিহামদি। গরিবের কারণে আল্লাহ রিজেক দেয়, আর লগে ধনী রাখা। সুবহানাল্লাহ পড়তা না একবার?
ধনীর কারণে দেয় গরিবে খা তা না, গরিবের কারণে আল্লাহ দেয়, ধনীরা কথা কইন না। গরিবরে যদি আল্লাহ দেওয়া বন্ধ করি দে, এই বিল, এই স্যাংশনটা কার লাগি হয়? আল্লাহু আকবার। আর তারার লাগি পাস হয়, খায় ধনী মানুষে। সুবহানাল্লাহ। আর ধনীর আগে গরিব বেহেস্তো। সুবহানাল্লাহ। গরিব হাত দিয়ে উপার্জন করে যারা, এরা আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। খুশ না বেজার? খুশ না বেজার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক আমলের জন্য তৌফিক দে, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। আর ওই রমজানের সামনে রমজান, এই রমজান শরীফের জন্য সহি শুদ্ধ করে প্রত্যেকের রোজা রাখার তৌফিক দে, আমিন। আরো জোরে আমিন। শেষ কথাটা জানাই, শেষ কথাটা, যে যে এলাকায়, যে যে এলাকায়, আমি আমার সাত্তালা সিনিয়র মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করি, আমারে মহব্বত করেন, তো পরিচয় অনেক আগর। তো এক আলিমে দ্বীন মহব্বত করবা, এক যে জায়গায় যে মাদ্রাসা আছে, বর্তমান সময়তে মাদ্রাসার প্রতি বিশেষ হাত বাড়াইয়া দেওয়ার অনুরোধ, কারণ মাদ্রাসা বর্তমানে হেফাজত করা, মাদ্রাসার খেদমত করা, মাদ্রাসার সহযোগিতা দেওয়া ইমানি দায়িত্ব। আল্লাহ যেন কবুল করে, আমিন সুম্মা আমিন। ওমা আলাইনা।
দোয়া করি লইবে, একজনে 100 টাকা আল্লাহর ওয়াস্তে দিছে।
আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। صل على سيدنا مولانا محمد. اللهم آمين. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, উলামায়ে কেরামরা সঙ্গে নিয়ে, বাবার বয়সের মুরব্বিয়ানে কেরামরা সঙ্গে নিয়ে, আল্লাহ আমার প্রাণ প্রিয় নওজোয়ান বন্ধুগণ সঙ্গে নিয়ে, আল্লাহ তোমার দরবারের মধ্যে আমি নালায়েক দুখান হাত তুললাম আল্লাহ। মেহেরবানি করি রব্বুল আলামিন আলোচনা করা আর আলোচনা শোনারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। তাই আল্লাহ, যা সওয়াব দিবায় সোনার মদিনাত নবীজির রওজা মোবারকের মধ্যে নিয়ে পৌঁছে দাও। আল্লাহ, তোমার হাবিবের যত উম্মত কবরের বাসিন্দা তামামের কবরের মধ্যে সওয়াব পৌঁছাইয়া দেও। বিলখুসুস আল্লাহ, আমরা যারা হাত তুললাম মুনিব, আমাদের কার মা নাই, কার বাবা নাই, তুমি মাওলা দেখরায় আল্লাহ। যারার মা বাবা অন্ধকার গাড়ার মধ্যে, আমাদের কবরবাসী মা বাবার কবররে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ, আমাদের মা বাবার কবরের মধ্যে অগণিত রহমতর ঝড়িখান নাজিল ফরমাও। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ, জিন্দা মা বাবার হায়াতে তৈয়বারে দরাজ ফরমাও। আল্লাহ, আমরা যারা হাত তুললাম, জীবনটা গুনাহ করতে করতে বরবাদ বানাই লইলাম। আয় আল্লাহ, এমন কোনো গুনাহ নাই যে গুনাহটা জীবনে করলাম না বলিয়া। আল্লাহ, আমরার গুনার বায় দেখিও না।
আল্লাহ, রমজান শরীফ সামনে নিয়া তোমার শাহী দরবারের মধ্যে শাবানের শেষ দিকে আল্লাহ ভিক্ষা চাইয়ার, মেহেরবানি করি আল্লাহ আমাদের জিন্দেগির গুনারে তুমি মাফ ফরমাও। এই রমজান শরীফ তোমার যত বান্দা বান্দিরে মাফ দিবায়, লক্ষণে আমরারে শামিল রাখিও। আর যত মানুষের মুর্দেগানরে মাফ দিবায়, লক্ষণে আমাদের মুর্দেগানরে তুমি শামিল রাখিও আল্লাহ। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ এলাকার তামাম মুর্দেগানরে মাফ ফরমাও, গোটা এলাকার মধ্যে রহমত খান নাজিল ফরমাও। রমজান শরীফের রোজা সহি শুদ্ধভাবে রাখার তৌফিক দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, রব্বুল আলামিন, তোমার দরবারে ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ, বড় ভাইয়ের মতো বড় সম্মান করি আল্লাহ, তিনিও বড় মহব্বত করেন আল্লাহ। সাততলা মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট সাহেব আল্লাহ, তোমার গোলামের হায়াত দরাজ ফরমাও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, এলাকার মুরব্বিয়ানে কেরামদের হায়াতরে দরাজ ফরমাও। আয় আল্লাহ, যারা দ্বীনের খেদমত করতে আছেন রাত্রে দিন, আল্লাহ সব দ্বীনের খেদমতরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমার যুব সমাজরে হেদায়ত নসিব ফরমাও। আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ যুবকরারে নমাজি যুবক বানাইয়া দেও। আল্লাহ, আমাদের মা বইনরারে নমাজি মা বইন বানাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ, জানি না কোন দিন জমিন ছাড়িয়ে যাওয়ার সময় লাগবে রে দয়াল। আয় আল্লাহ, শেষ সময়ের বেলা আল্লাহ রাস্তায় ফালাইয়া মউত দিও না আল্লাহ, গাড়ির চাকার তলে চাপা দিয়ে মউত দিও না ইয়া আল্লাহ। আল্লাহ, শেষ সময়ের বেলা দয়াল নবীজির নুরানি চেহারা নয়নের সামনে রাখিয়া, নয়ন ভরিয়া দয়াল নবীজির চেহারা দেখাই দেখাইয়া আল্লাহ আমাদের জবানের মধ্যে বারবার জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ, হয়তো এই বছরের শেষ প্রোগ্রাম, আমিও তোমার হাওলা, তোমার গোলামরাও, তোমার বান্দারাও তোমার হাওলা করলাম, তুমি কবুল ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، وسلام على المرسلين، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله وبركاته.